আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের উমরার যাত্রা শুরু হয়েছে আজকে সকাল থেকে। সকাল সাতটার বনলতা এক্সপ্রেসে আমরা রাজশাহী থেকে ঢাকায় চলে এসেছি। দুপুর বারোটার সময় পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পর আমরা হোটেল অ্যাফোর্ড ইন নামক একটা হোটেলে উঠেছি। গত এক মাস আগে ইউরোপে যাওয়ার আগে আমি এই হোটেলে ছিলাম। হোটেলটার সার্ভিস অনেক ভালো ছিল, that's why এই হোটেলে থাকারই সিদ্ধান্ত নিয়েছি। এখন হচ্ছে এখানে সার্ভিস মোটামুটি ভালোই পেয়েছি। আমাদেরকে আমাদের আগামীকাল সকাল এগারোটা বিশে আমাদের ফ্লাইট এবং আমরা এখান থেকে সাড়ে সাতটার মধ্যে বের হয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে এয়ারপোর্টে দেখা হবে ইনশাআল্লাহ।
মেজাজটা খারাপ করলো এখন। তোমার কোনো কিছু ভালো লাগে না আসলে। হিজাব পরলে খালি এটা হয়েছে কেন, ওটা হয়েছে কেন।
অলরেডি বোর্ডিং পাস সব নিয়ে এখন ইমিগ্রেশনে দাঁড়িয়ে আছি। এখন বাজে হচ্ছে সাতটা সাতান্ন। আশা করি অনেক দ্রুতই কাজ হয়ে গেছে আসলে, সরকারি পাসপোর্ট থাকার কারণে। এখন ইমিগ্রেশন শেষ করে ইউসিবিতে যেতে হবে, কিছু ডলার এন্ডোর্স করা লাগবে। আপাতত সবাই ভালো আছে। হ্যাঁ, আমার মেয়ে। ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা ইউসিবি লাউঞ্জে একটু সময় কাটাতে আসছি। এখানে একটু কাজ আছে, আমার পাসপোর্টের এগেনস্টে কিছু ডলার এন্ডোর্সমেন্ট করানোর প্রয়োজন ছিল, সেই ডলার এন্ডোর্সমেন্ট করালাম এবং উমাইজা অল্প কিছু খাচ্ছে। আমি আপনাদেরকে একটু ইউসিবি লাউঞ্জটা ঘুরে দেখাই। এর আগে আমি গিয়েছি কয়েকবার, বাট এখানে আসার সুযোগ হয়নি আমার। এবং এর ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো, আমি আপনাদেরকে একটু দেখাই। ওই সামনে হচ্ছে খাওয়া দাওয়া করার জায়গা, উপরে আরেকটা স্পেস আছে, প্রেয়ার স্পেস নামাজের জন্য। উপরে এদিকে ওয়াশরুম, এদিকে আরেকটা সেগমেন্ট, আর ওইটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্চারের সাইনবোর্ড, উপরের অংশ।
আমি তো জানি তুমি কি খাবা।
পরিবেশটা যথেষ্ট ভালো এবং কোজি। এখানে কি কি খাবার মোটামুটি পাওয়া যায় সেটা একটু আইডিয়া আপনাদের দিই। এখানে হচ্ছে সবজি ভাজি আছে, এখানে আছে চিকেন ভুনা কারি, এখানে আছে খিচুড়ি, কিছু ব্রেড, এখানে টোস্ট বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিছু ফ্লেক্স আছে, কিছু পরোটা, স্ক্র্যাম্বলড এগস, বয়েলড এগস, এদিকে হট চিকেন সসেস, ওইদিকে জুস আইটেম আছে, apple juice and orange juice, পানি মুক্তা, এটা গভর্নমেন্টের পানি যতদূর আমি জানি। কিছু প্রসিডেন্ট আছে, কিছু স্ন্যাক্স আছে, ডোনাট অ্যাসর্টেড ড্যানিশ আছে, কিছু ড্রাই ফ্রুটস আছে, ওয়েস্টিনের মর্টাডেলা রয়েছে, ইয়োগার্ট রয়েছে, ফ্রেশ কাট ফ্রুট আছে, কিছু ফ্রুটস আছে। এবং এই হচ্ছে অবস্থা। কিন্তু জিনিসগুলো একটাও খেতে পারবো না, কারণ হচ্ছে রোজা আছি। যাই হোক, এর জন্য আল্লাহ পাক অনেক বড় প্রতিদান দিবেন আমাকে, আশা করি। এত মজার মজার খাবার সামনে থাকার পরও খেতে পারছি না, এর জন্য নিশ্চয়ই আল্লাহ পাক অনেক বড় প্রতিদান দিবেন আমাকে। আমরা এখন চেক ইন কাউন্টারে চলে আসলাম। এখন বাজে হচ্ছে দশটা দশ, আর মাত্র এক ঘন্টা দশ মিনিট পর আমাদের ফ্লাইট। এমনিতে কোনো সমস্যা হয়নি, আমরা অনেকক্ষণ সময় আমরা ইউসিবি লাউঞ্জে সময় কাটিয়েছি। এখন হচ্ছে বিমানের জন্য বসে আছি। আমি দেখাই আপনাদের আমাদের বিমানটা। এই বিমানটায় আমরা যাব ইনশাআল্লাহ। এটা হচ্ছে কুয়েত এয়ারওয়েজের K U two eight six flight number, Boeing seven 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 three hundred. মোটামুটি তিনশো জনের মতো ধরতে পারে, তিনশো জন প্যাসেঞ্জারের জন্য এই এয়ারক্রাফটটি। নাম হচ্ছে আল আহমাদিয়া বিমানটার নাম। এখন হচ্ছে লাগেজগুলো বিমানে ভরছে। আমরা এখন আমাদের লাগেজ এবং হচ্ছে বোর্ডিং পাস নিয়ে বিমানের দিকে এগিয়ে যাচ্ছি। একটা লাইন হয়েছে। আমরা আমাদের সিট পেয়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে বাইশ, না বাইশের এ বি অ্যান্ড সি। হচ্ছে জানালার কাছে। এ তো অলরেডি কার্টুন দেখা শুরু করেছে মেয়ে।
দশটা সাতান্ন বাজে, আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট ধরবো। যাত্রাপথে হয়তো আর কিছু ফুটেজ ধারণ করবো, ইনশাল্লাহ দেখা হবে।
খাও খাও খাও, তারপর যখন ঝাল লাগবে তখন নাও, করো।
আমরা এখন বর্তমানে ইন্ডিয়ার উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে মক্কা এখন পর্যন্ত দুই হাজার সাতশো আশি মাইল দূরে।
খাও।
এতক্ষণ আমরা প্রায় চারশো ষাট মাইল দূরে চলে এসেছি। আলটিটিউড বত্রিশ হাজার বত্রিশ হাজার ফিট উপরে আছি। বাইরের বাইরে air temperature minus forty three degree centigrade.
নাও, এই ছি, যদি খালি এটা খালি যদি ইয়া হয়ে যায়, সব হচ্ছে বের হয়ে যাবে। এটা সব।
আলহামদুলিল্লাহ, আমরা কুয়েত এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এখন আমাদের প্রায় দুই ঘন্টার ট্রানজিট, আধা ঘন্টা আগে বিমান ল্যান্ড করেছে। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম বেঁধে জেদ্দার উদ্দেশ্যে রওনা দেওয়া। পাশে
Good afternoon. For the information of all departing passengers on Gate seven and gate five to Jeddah, gate new boarding gate assignment is at gate B two. Once again, for the information of all departing passengers on gate
আমরা কুয়েত এয়ারপোর্টে নেমে ইহরাম বাঁধলাম। ইহরাম বেঁধে এখন আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
সময় খুব অল্প ছিল, সেজন্য জেদ্দা কুয়েত এয়ারপোর্টটা ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না আপনাদের। খুব মাত্র দেড় ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা বা এরাম বেঁধে তারপরে যে জোহরের নামাজটা পড়ে নিয়ে এসে জোহরের নামাজটা পড়লাম। জোহরের নামাজের পরে ইহরামের সুন্নত নামাজটা পড়তে পড়তে আসলে সময় চলে গেল। আর ইহরামটা মেনটেন করতে একটু সমস্যা হচ্ছে, যার ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। জেদ্দা নামে ইনশাআল্লাহ কথা হবে। আমরা অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। এখন পর্যন্ত নাইনটি ফোর মাইল আমরা পাড়ি দিয়েছি। এখানকার সময় আর জেদ্দার সময় একই, কোনো পার্থক্য নেই। প্রায় সাতশো ছেষট্টি মাইল দূরত্ব অতিক্রম করে আমরা জেদ্দা পৌঁছাবো ইনশাআল্লাহ। কুয়েত এয়ারলাইন্স থেকে একটা ইফতারি বক্স দিয়ে গেল। দেখাই কি কি আছে এর ভেতরে। এখানে জুস আছে, ব্রেড আছে, পানি আছে, খেজুর আছে, এটা সম্ভবত পেস্ট্রি। এই আমাদের বাংলাদেশে এখন বাজে হচ্ছে সাতটা আটত্রিশ। আমরা এখনো ফাস্টিং করছি, বাংলাদেশ থেকে ফাস্টিং শুরু করে এখনো ফাস্টিং করছি। মানে লং ফাস্টিং চলছে আমাদের, প্রায় বাংলাদেশের চেয়ে তিন ঘন্টা বেশি আমাদের ফাস্টিং করতে হচ্ছে। যাই হোক, সবই আল্লাহ পাকের রহমত।
এটা খোলা যাবে না, খুললে তুমি হারিয়ে যাবে।
এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ।
পিছনে পিছনে ভাঙো।
দেখে মনে হচ্ছে দিন, কিন্তু আসলে রাত, মনে হচ্ছে সূর্যের আলোর মতো হয়ে আছে। এখান থেকে লাগেজ পেলাম, আমাদের এই কটা লাগেজ। এখন আমাদেরকে মক্কায় যেতে হবে। মক্কায় যেয়ে ওখানে হোটেলে উঠে তারপর আজকে উমরা সম্পন্ন করবো কিনা তার ডিসিশন নেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট। প্রথমে আমরা এয়ারপোর্টে নেমে এখানে একটা ট্রেন সার্ভিস আছে, সেই ট্রেন সার্ভিস ইউজ করে আমরা ব্যাগেজ ক্লেমে এসেছি। এবং হচ্ছে ভিসা এবং ইমিগ্রেশনে তেমন কিছু দেখে না, ইমিগ্রেশনে জাস্ট পাসপোর্টটা জমা দিলেই হয়ে যায়। যেহেতু এটা অনলাইন ভিসা, অনলাইনেই সব কিছু তারা দেখতে পায়। আর শুধু ফিঙ্গারপ্রিন্ট নিছে, শুধু ভিসা, শুধু পাসপোর্টটা নিয়েছে, আর হচ্ছে পাসপোর্টটা দেখেছে, আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে, আর বাদ বাকি সব সেম। আর উমাইজার হচ্ছে ছবি ছবি তুলেছে শুধু।